ছুটির ঘণ্টা, অশিক্ষিত ও জনতা এক্সপ্রেস সহ কালজয়ী সিনেমার নির্মাতা আজিজুর রহমান পরিচালকদের নিয়ে শাকিব খানের মন্তব্যের বেশ কড়া ভাষায় প্রতিবাদ করেছেন। তিনি শাকিবকে স্টুপিড এবং পড়াশোনার অভাব রয়েছে বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। এ সময় তিনি শাকিব খানের সাথে পরিচালক সমিতির দ্বন্দ্ব নিয়ে কথা বলেন। তিনি বলছিলেন, শাকিব খানের উচিত হয়নি এভাবে পরিচালকদের নিয়ে মন্তব্য করা। এটা ঠিক, সব পরিচালকদের মেধা সমান না, আর আজকে এই পরিচালকদের মাধ্যমেই তার এ অবস্থান। অপু বিশ্বাসের সাথে তার সম্প্রতি বিয়ের খবর উন্মোচনের দিকে ইঙ্গিত দিয়ে তিনি বলেন, তার ব্যক্তিগত রাগের কারণে তিনশো সাড়ে তিনশো চলচ্চিত্র পরিচালকদের সে ছোট করতে পারে না। বদিউল আলম খোকন যে কিনা তাকে নিয়ে বাইশটি ছবি নির্মাণ করেছে, তাকে নিয়েও এভাবে কথা বলতে পারে না। বিভিন্ন সাক্ষাৎকারে শাকিবের বরাবর নিজেকে সুপারস্টার বলাও ভালো চোখে দেখেননি তিনি। রাজ্জাক, আলমগীর ও ইলিয়াস কাঞ্চনদের নিয়ে কাজ করেছি, তারা কোনোদিনও পরিচালকদের নিয়ে এভাবে কথা বলার সাহস করেনি। তিনি আরও বলেন, ও একটা স্টুপিড, নিজেকে নিজে সুপারস্টার বলে, এটা তো সাধারণ মানুষ বলবে। নিজে নিজেকে স্বীকৃতি দেওয়ার কিছু নেই। বাংলাদেশে বহু শিল্পীর সুপারস্টার বলার মতো যোগ্যতা ছিল, কিন্তু তারা কোনোদিনও একথা বলেনি। বিখ্যাত এই নির্মাতা বেশ ক্ষোভের সাথেই বলেন, শাকিব খান ঠিকমতো পড়াশোনা করেনি, কোনো রকমে চলচ্চিত্রে এসেছে। সবশেষে তিনি বলেন, পরিচালক সমিতির ও শিল্পী সমিতির একসাথে বসে বিষয়টি সমাধান করে ফেলা উচিত। শাকিব এভাবে কথা বললে অবশ্যই তার ক্ষমা চাওয়া উচিত। আজিজুর রহমান শাকিব খানকে নিয়ে ডাক্তার বাড়ি নামের একটি চলচ্চিত্র নির্মাণ করেন। ছবিটি দু হাজার সাত সালে মুক্তি পায়। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।